নেমে পুড়ো পাথারি কিল চড়ি রাঁথি কপালের ওটা ফেটেছে বিভিন্ন জায়গায় চোট আছে তখন তাকে বাঁচানোর জন্য একজন বাহাত্তর বছর বয়সী ভক্ত মহিলা এবং একজন পনেরো বছর বয়সী কিশোর তারা এগিয়ে আসেন তাদেরও চোট হয় তাদের উপরও চড়াও হয় এই ক্রিমিনাল তারপরে তারা বাইকে করে পালিয়ে যায় বাইকের ইয়ে কি টু ফোর টু সিক্স এই বাইকের এটা জেনে রাখো তো বাইকেরটা জেনে রাখা একশো এক নম্বর ওয়ান পাটুলি থানার অন্তর্গত এই পাটুলি থানার অভ্যন্তরে কয়েকদিন আগে সিপিআইএম কর্মী ক্যান্সার পেশেন্ট তাকে মারধর করা হয়েছিল আমরা অভিযোগ জানিয়েছিলাম তৃণমূল কর্মীটিকে ধরা তো হয়নি বটেই বরং সেই সিপিআইএম কর্মীকে থানায় ডেকে কেস দেওয়া হয়েছে ফলত এই ঘটনা রাঘায হসপিটালে তারপরে আমি এই কর্মী তাকে ভর্তি করতে আসি দুটি সন্দেহজনক ছেলে আসে এখানে তাদেরকে আপনাদের উপস্থিতিতে তাদেরকে এই ভিকটিমরা যারা মার খেয়েছে সেই মেয়েটি আইডেন্টিফাই করে যে এরা ওই গুন্ডাবির মধ্যে ছিল এবং আমাদের কর্মীরা তাদের একজনকে ধরে নেয় ধরে নেওয়ার পরে পাটুলি ওসি না নেতাজিনগর ওসি কে কে ধরবে এই গড়িমশিতে যাওয়ার পর আমরা ফাইনালি নেতাজিনগর থানার হাতে এদের এই যে ছেলেটি সে তার নাম বলেছে সোমনাথ রাউত মিডিয়ার সামনে নাম বলেছে সোমনাথ রাউত এই মাঝখানে এক কে তৃণমূল নেতা কী বলে গেল বাচ্চা সিং না কী নাম সে এসে আপনাদের ক্যামেরার সামনে ওই ছেলেটিকে চড় মারে আমরা কিন্তু রকম গায়ে এ করিনি আমরা আইন নিজেদের হাতে তুলে নিইনি এবং আমরা পুলিশের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করেছি এই তৃণমূল নেতা এসে এই ইনটক্সিকেটেড ছেলেটি এই ছেলেটি প্র্যাকটিক্যালি মাতাল হয়ে আছে একটা কথা বাক্য জড়িয়ে যাচ্ছে বলতে পারছে না তাকে এসে চড় মারে সেইখানে আরও খানিক কী সব বলতে যায় কেয়স তৈরি করতে যায় তারপরে তাদের লোকেরাই তাদেরকে নিয়ে ভেগে যায় আমার পরিষ্কার কথা এইটা পাটুলি থানার অভ্যন্তরে প্রথম ঘটনা নয় আমরা এই সন্দীপন মণ্ডল ছেলেটি যার কথা ওরা প্রাইম মূল অভিযুক্ত হিসেবে বলেছে যে ছেলেটি ওখানে গিয়ে এই ছেষট্টি বছর বয়সী ভদ্রলোককে মারধর করে এবং বাকিদেরও ম্যান হ্যান্ডেল করার চেষ্টা করে ফিজিক্যালি অ্যাসল্ট করার চেষ্টা করে সাথে আরও কয়েকজন ছিল এই ছেলেটির ক্রিমিনাল রেকর্ড যে এই ছেলেটির মিসক্রিয়েন্ট হিসেবে পরিচয় আছে পাড়ায় পরিচিত মিসক্রিয়েন্ট তার সাথে আরও যারা ছিল সঙ্গপাঙ্গ। এই সন্দীপনকে অ্যারেস্ট করতে হবে এবং সাংবাঙ্গদের একজনকে এখান থেকে হাতে নাতে ধরা হয়েছে আমরা আইনের উপর আস্থা আছে বলে পুলিশের হাতে তুলে দিয়েছি উই উইল সি উই উইল ওয়েট পুলিশ কি অ্যাকশন নেয় আমরা ইতিমধ্যে পাটুলি থানায় এফআইআর করছি এবং আমরা শেষ দেখে ছাড়বো এই পাটুলি থানার অভ্যন্তরের অন্তর্গত এলাকায় এই ধরনের বাদরামও একাধিক হচ্ছে এইটা এবার বন্ধ করতে হবে না হলে বড় আন্দোলনের দিকে আমরা যাব এক তারিখ যত এগিয়ে আসছে তত এগুলো বাড়ছে ভোটের দিন এই দিকে একটা প্রভাব তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেসের হাঁটু ঠকঠক করে কাঁপছে হলে তৃণমূল কংগ্রেস এই ধরনের অত্যাচার নামিয়ে আনা বয়স্ক মানুষদের বেছে বেছে ক্যান্সার আক্রান্ত কর্মীদের বেছে বেছে মহিলাদের উপর বেছে বেছে আক্রমণ করে একটা ভয়ের পরিবেশ তৈরি করতে চাইছে এগুলো যত করছে তত যাদবপুর বিধানসভায় আমাদের ভোট বাড়ছে এগুলো যত করছে মানুষ তত জেদই হচ্ছেন যে আমরা এবার তৃণমূলের এই অত্যাচার তাড়িয়েই ছাড়ব আমরা এই বিষয়ে কনফিডেন্ট মানুষ নিজের ভোট নিজে দেবেন এগুলোকে তোয়াক্কা করবেন না কিন্তু প্রশাসন পুলিশ পাটুলি থানা তাদের ওসি সম্পর্কে ইতিমধ্যে অনেক রকম প্রশ্ন আছে তার এক থানা থেকে আরেক থানায় ট্রান্সফার ইত্যাদি নিয়ে এদের প্রত্যেককে নিজেদের কাজ নিরপেক্ষভাবে পালন করতে হবে এখনও অব্দি সেই কাজ হয়নি আমরা এইটা হাতে নাতে ধরে তুলে দিলাম এরপরে থানা বলতে পারবে না যে আমরা ক্রিমিনালকে খুঁজে পাইনি আমরা তুলে দিয়েছি আটক করেছি করেছে নেতাজিনগর থানা উই উইল সি হোয়াট অ্যাকশন ইজ টেকেন যদি এখান থেকে কোনো অ্যাকশন না হয় আমরা সর্বোচ্চ স্তর পর্যন্ত যাব এই মাদ্রামও এই চত্বরে যাদবপুরের শান্তিপ্রিয় চত্বরে বন্ধ হওয়া নির্বাচন থেকে আমি যে থানাকে জানানো জানাবো আপনার এলাকায় হয়েছে আমি আপনাকে জানাচ্ছি আপনি এই ক্রিমিনালকে আমরা ধরেছি আপনি ареস্ট করুন আপনি ареস্ট করার ব্যবস্থা করুন আপনি সাথে কথা বলছি আমি এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না